আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনারা যতটুকু ভালোবাসা দিয়েছেন তা যদি আপনাদেরকে না দেখানো হয়, আসলে অনেকেই বিশ্বাস করবেন না যে আসলে আমরা কি অনলাইন থেকে বিক্রি করতে পারি বা অনলাইন থেকে বিক্রি করতেছি কি না। এটা জানার জন্যই আজকের এই ভিডিওটা আপনাদেরকে দেওয়া হলো। আজকে কিছু ডিজাইন আপনাদেরকে দেখানো হবে, যে ডিজাইনগুলো আমাদেরকে বাহির থেকে অর্ডার করেছেন। যেরকম এই ডিজাইনটা আমাদের কাছে অর্ডার করেছেন আপনার নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে অর্ডার করেছেন এক ভাই, তিন ফিট সাত ফিট দরজাটা। এটা হলো জারা ডোর, যেটা আমাদের ভাইরাল ডিজাইন, আপনারা অবশ্যই দেখতে পারছেন। আর এই ডিজাইনটা আমাদেরকে আর এই ডিজাইনটা বাহরাইন থেকে আমাদেরকে জসিম ভাই অর্ডার করেছেন, তাই ওনার জন্য দরজাটা রেডি করা হয়েছে। এবং আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখান থেকে বসে কিন্তু আমাদেরকে দরজা অর্ডার করতে পারবেন। এই ডিজাইনগুলো দেখতেছেন খুবই সিম্পলের ভিতরে এবং লেজার কাটিংয়ের ভিতরে। দেখেন ওই ডিজাইনটা কিন্তু লেজার কাটিং করা হয়েছে। আর পাশে যেই ডিজাইনটা দেখতে পারতেছেন এই ডিজাইনটা আমাদেরকে মুন্সিগঞ্জ সদর থেকে নুরুল ইসলাম ভাই আমাদেরকে অর্ডার করেছে। ইনশাল্লাহ এগুলি সম্পূর্ণ দরজাগুলো আজকে আমরা ডেলিভারি দেব। তাই আমরা নিচেনে আমাদের নিচনে যে শোরুম রয়েছে ওইখানে আমরা এনে রেখেছি। আলহামদুলিল্লাহ আজকে রাত্রে এই সবগুলা মাল চলে যাবে যার যার স্থানে, যার যার গন্তব্যস্থানে ইনশাল্লাহ আমরা পৌঁছে দেব। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা একটু ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের একটু ভালোবাসা পেলে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর যারা তিন ফিট, আড়াই ফিট, সাত ফিট দরজা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই নিতে পারবেন, কারণ এই দরজাটা আড়াই ফিটেরও হয়, তিন ফিটেরও হয়। যারা এই ডিজাইনটা আপনারা চাইলে বেডরুমে লাগাইতে পারবেন, বেডরুমের জন্য এগুলো অনেক পারফেক্ট ইনশাআল্লাহ। যে কোনো ডিজাইন আপনারা আড়াই ফিট, সাত ফিট, তিন ফিট, সাত ফিট আমাদের থেকে নিতে পারবেন। এরকমভাবে ইনশাআল্লাহ আপনি বিশ্বস্ততার সাথে আমাদের সাথে লেনদেন করতে পারবেন। ইনশাআল্লাহ যেইভাবে আপনার অর্ডার দিতে চান ইনশাআল্লাহ দিতে পারবেন। কোনো প্রতারণা ধোঁকাবাজি আমাদের এখানে নাই। একদম বিশ্বস্ততার সাথে আপনারা ভিডিও কলে দেখে দরকার হলে আপনারা অর্ডার দিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটা লম্বা করবো না, এখানে শেষ করব। ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে কামনা করি। সবাই সুস্থ থাকবেন ইনশাআল্লাহ, আমরাও সবার পাশে থাকবো, সবার জন্য দোয়া করব। প্রবাসী ভাইদের জন্য রইল ভালোবাসা।